আসসালামু আলাইকুম, welcome everybody for watching my video. Actually এই আমার এই শেড থেকে আমি কিন্তু পূর্বেও কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজকের ভিডিওটি একটু বেশি স্পেশাল, কারণ আমরা প্রত্যেকটা আমাদের এই আমাদের দুইটা শেড মূলত, একটা হলো বড় শেড আর একটা ছোট। এটা আমরা এখন আছি বড় শেডে। এখানে মূলত দেখানোর চেষ্টা করবো যে আমাদের কি পরিমাণ গরু আছে। আমরা কিন্তু ইনশাল্লাহ এই দিয়ে সবগুলো সেল করব। আর আগামীকাল আমাদের সবচেয়ে যে যেটা এই অঞ্চলের আহ গরু বিক্রি করার জন্য সবচেয়ে বিখ্যাত বাইশগাঁও বাজার, বাইশগাঁও বাজারে কালকে আমরা সবগুলো গরু নিব ইনশাল্লাহ। সেই উদ্দেশ্যে আমাদের আহ কর্মযোগ্য কিন্তু এখনো বর্তমান চলমান। ওকে আসো, আমাদের এটা হলো এটা হলো অনেক দেশীয় একটা বড় জাতের মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, আপনাদের কোরবানির জন্য অনেক বেশি একটা পারফেক্ট একটা অপশন হতে পারে। এগুলো কিন্তু এটা কিন্তু দেশি জাতের সব ছোট মানের একটা ষাঁড় আর কি, কিন্তু এগুলা যারা আমরা সিঙ্গেলি কোরবান দিব তাদের জন্য ভালো হতে পারে। আসো এদিকে আসো, এই যে দেখেন এগুলা আছে আমাদের, এগুলা যারা আমরা চার পাঁচ ছয় সাত সাত জনে দিতে চাই এগুলো খুব ভালো অপশন হতে পারে। এই যে দেশি একবারেই আমাদের এটা হলো একবারে পিওর অথেন্টিক মাশাআল্লাহ। এই প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেখো, এই যে দেখো, এই যে এটা হলো আমাদের আহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটি আহ ইয়েগুলো বলদ গরু। দেখা যাক, আসুন। এটা এটা এটাও মাশাআল্লাহ অনেক খাইতে পারে আর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, কোরবানির জন্য একবারে বিউটিফুল একটা অপশন হইতে পারে। এই যে এটা কিন্তু মাশাআল্লাহ গতকালকে কিন্তু আমরা এখান থেকে প্রায় বিশ পঁচিশ তিরিশ চল্লিশ টাকার মতো নিয়েছিলাম সম্ভবত। আজকে অলরেডি দুইটা বিক্রি হয়ে গেছে। তো এগুলা কাস্টমারের কিন্তু একটা ভালো চাহিদা ছিল, সবাই কিন্তু এটা খোঁজ করছে। হ্যাঁ এই যে এটা দেখো, এটা খুব সুন্দর। আমাদের এই গরুটা একটু একটু ঝামেলা হয়েছিল এটা নিয়ে, পরবর্তীতে সেটা আর শরীরটাও কাটে উঠতে পারে না। এটা কিন্তু কম দামে আমরা ছেড়ে দেবো যারা কম দামে চাচ্ছেন। এই যে মাশাআল্লাহ আরেকটি গরু অনেক সুন্দর। এই যে আমাদের খামারের সবচেয়ে বড় যেটা সালমান খান, আলহামদুলিল্লাহ এটা সালমান। হম এটা আপনারা যারা বড় গরু দিতে শৌখিন গরু দিতে আগ্রহী আসেন। এই যে এটা এটা হলো যারা আমরা একজনে দিতে চাই সে, এটা হলো সেই। হুম আচ্ছা, এই যে আমাদের এখানে এখন দেখানোর চেষ্টা করবো ষাঁড় গরু। আলহামদুলিল্লাহ আমাদের ভালো অপশন আছে ষাঁড়ের, আপনারা ষাঁড় গরু চাইলে দিতে পারেন। এই যে এই ষাঁড়গুলো দেখাও। হুম এই যে মাশাআল্লাহ এগুলো, হ্যাঁ দেখো প্রত্যেকটা ষাঁড়গুলো দেখো। আমরা মূলত ন্যাচারাল যে ফিড গুলো আছে এগুলাই খাওয়াইছি মূলত, ফুল ভুসি এই ন্যাচারাল ফিড গুলাই। আচ্ছা এই যে আমাদের এগুলো, হ্যাঁ আসো। এটার সাথে এটা সাথেটা কিন্তু আমরা বিক্রি করে ফেলছি দুই লক্ষ দশ হাজার টাকা আজকে সকালবেলায়। আহ আর এটা হলো আমাদের সবচেয়ে তেজি রাগী একবারে মাশাআল্লাহ অনেক বড় একটা ষাঁড়। যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। ওই গরুটি একটু ভালো করে দেখাও, একটু কালো ষাঁড়টা। আসো।
আমরা এতক্ষণ আবাল এবং বলদ এবং ষাঁড় দেখাইছি। আমাদের এখানে ভালো মানের অপশন হইতে পারে আমাদের যে ফ্রিজিয়ান হলিস্টার জাতের ষাঁড়গুলো এবং গাভী আছে এখানে, সেটাই দেখবে। দেশি দেশি মানের ইয়ে এই যেগুলো দেখা হয়, এগুলো আমাদের অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ষাঁড় এগুলো। হুম এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন এখানে আমাদের আরেকটি আছে বিশাল জাতের দেশীয় ফ্রিজিয়ান, আহ এসব ভালো হইতে পারে আপনাদের জন্য। হ্যাঁ, ওইখানে ওই শার্টটা দেখো, ওই শার্টটা দেখো, ওটা খুব রাগী, কোরবানি খুব সুন্দর একটা চয়েসফুল একটা শার্ট, আপনারা খুব ভালো অপশন হইতে পারে আপনার জন্য। হ্যাঁ, এদিকে চলে আসো না, ঠিক আছে। এই যে আমাদের এখানে দুটি অপশন আছে, এগুলা যারা আমরা এক শরিক বা দুই শরিকে দিতে চাই, এগুলা ভালো মানের দেশীয় জাতের আছে। এখানে আছে একটা, এগুলো সবগুলোই কিন্তু কোরবানির উপযুক্ত। কিন্তু এই যে এটা না, হ্যাঁ এটা কিন্তু দেওয়া যাবে, এটা দুই বছর, এটা কোরবানির ভালো ভালো অপশন হতে পারে। এই যে এটা, এই যে খুব সুন্দর দেশীয় জাতের, একবার দেশীয় অথেন্টিক একটা দেশীয় জাতের, এই যে এগুলা, এই যে এগুলো দেখো, এটা দেখো, হ্যাঁ এগুলা, এটা আমার পছন্দের আরেকটি দেশীয় জাতের দার্মি। তো আমাদের ওই ওই খাবার মিনি খাবারে যেটা আছে ওইখানেও মাশাআল্লাহ অনেকগুলো অনেক সুন্দর সুন্দর অপশন আছে। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আহ আমরা কিন্তু নাম্বারে আমার নাম্বার দিয়ে দিব, যারা যাদের প্রয়োজন আমরা কিন্তু আগামীকাল বাইশগাঁও বাজার দেখা হবে। বেস্ট অফ লাক এভরিবডি, আল্লাহ হাফেজ।